আসসালামু আলাইকুম। আজকে জানতে পারবেন পুড়ে গেলে কোন ক্রিমটি লাগাতে হবে ও কিভাবে লাগাবেন তা আজকে বিস্তারিত জানতে পারবেন। ব্যবহার সমূহ। এক। পোড়ার ক্ষতে ব্যাকটেরিয়ার সংক্রমণে প্রতিরোধক হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। দুই। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষতে যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। বার্না ক্রিম কিভাবে ব্যবহার করব? পোড়া জায়গাগুলোকে সব সময় সিলভার সালফাডিয়াজিন দিয়ে ঢেকে রাখতে হবে। ক্রিমটি প্রতিদিন একবার থেকে দুবার আনুমানিক একের ষোলো ইঞ্চি বা এক দশমিক পাঁচ মিলিমিটার পুরুতে প্রয়োগ করা উচিত। যখনই প্রয়োজন। ক্রিমটি রোগীর কার্যকলাপের দ্বারা সরানো হয়েছে এমন যেকোনো এলাকায় পুনরায় প্রয়োগ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু রোগীর ক্ষেত্রে ক্ষণস্থায়ী লিউকোপেনিয়ার রিপোর্ট পাওয়া গিয়েছে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে ত্বকের নেক্রোসিস, ত্বকের অবর্ণনীয়তা, জ্বলার অনুভূতি, র্যাশ এবং আন্তঃকোষীয় নেফ্রাইটিস দেখা দিতে পারে। প্যাক সাইজ পঁচিশ জিএম টিউব প্রতি পিসের দাম ষাট টাকা। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।